A S D webs dot com,
অভিনয় জগৎকে বিদায় জানালেন নায়িকা অপু বিশ্বাস। বাংলাদেশের একসময় জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, তিনি তার cinema জগতের কেরিয়ার শুরু থেকেই জনপ্রিয়তার শীর্ষে কাজ করে গেছেন।
A S D webs dot com,
তিনি কাজ করে সফল হয়েছেন, আলোচিত হয়েছেন এবং অবশ্যই সমালোচিত হয়েছিলেন। নায়িকা অপু বিশ্বাস একসময় জনপ্রিয় এবং নিয়মিত অভিনেত্রী ছিলেন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ তাকে আর দেখা যাচ্ছে না নতুন কোনো সিনেমায় অভিনয় করতে।
A S D webs dot com,
অপু বিশ্বাস নতুন কোনো সিনেমায় অভিনয় না করার কারণে ইতিমধ্যেই হতাশ হয়েছেন হাজার হাজার অপু বিশ্বাস ভক্ত। নতুন কোনো সিনেমায় অভিনয় না করার কারণে দর্শক মনে বেঁধেছে জোর বিরোধ। কেউ কেউ বলছেন কেন অভিনয় করছেন না নায়িকা অপু বিশ্বাস।
A S D webs dot com,
তবে অপু বিশ্বাসের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে অপু বিশ্বাস আর নতুন কোনো সিনেমায় অভিনয় করবেন না। কিন্তু কেন তিনি নতুন কোনো সিনেমায় অভিনয় করবেন না তা এখন পর্যন্ত সকলেরই অজানা। তবে আরেকটি সূত্র বলছে অপু বিশ্বাস সিনেমায় অভিনয় করবেন, কিন্তু এখন তিনি বিশ্রাম নিচ্ছেন।
A S D webs dot com.
যখন তার মনের মতো ভালো কাজ পাবেন তিনি, তখন অবশ্যই তিনি সিনেমায় অভিনয় করবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।